বাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, কত
তো ভালোবাসি তোমারে।
কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লা রে, ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, তোমারে। কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লা রে, তেমনি করে ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, প্রাণ বন্ধু তোমারে। সব বুঝিয়াও কেন তুমি হেলা করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু,
কথা হইতাছে না,
কত ভালোবাসি তোমারে। শিয়াল যেমন ভালোবাসে গৃহস্থের ওই মুরগি রে, করে ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, প্রাণ বন্ধু তোমারে। শিয়াল যেমন ভালোবাসে গৃহস্থের ওই মুরগি রে, তেমনি করে ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, প্রাণ বন্ধু তোমারে। সব বুঝিয়াও কেন তুমি হেলা করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, ভালোবাসি।
আরে
চাঁদ যেমন ভালোবাসে রাতের ওই আকাশে রে, তেমনি করে ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, প্রাণ বন্ধু তোমারে। চাঁদ যেমন ভালোবাসে রাতের ওই আকাশে রে, তেমনি করে ভালোবাসি প্রাণ বন্ধু তোমারে, প্রাণ বন্ধু তোমারে। সব বুঝিয়াও কেন তুমি হেলা করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। ভালোবাসো কি বাসো না বন্ধু, বাসো কি বাসো না বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে।